রাস্তা দিয়ে পিছনে যাইয়া দেখি ফরজান আলী আইয়া আমার মুখো চাপা দিয়া ধইরা টাইনা আছড়াইয়া খেতে দিলাম আইছে। এরপরে আমি চিল্লা চিল্লি করিয়া আরেকবারে গেছি। যাওয়ার পরে এরপরে এটার ভিতরে সব কাগজপত্র, মোবাইল টোবাইল সব।
চলতি মাসের 20 তারিখ কৈলাসহর খাওড়াবিল এলাকায় এক মহিলাকে রাঙ্গাউটি এলাকার এক ব্যক্তি নগদ অর্থসহ বিভিন্ন সামগ্রী ছিনতাই করার অভিযোগ। ঘটনার বিবরণে জানা যায়, ঝুমারানী নোমো কৈলাসহর ঊনকোটির নার্সিং কেয়ারের একজন নিরাপত্তা কর্মী। চলতি মাসের 20 তারিখ ওনার মোবাইলে ফোন আসে যে ওনার মা খুবই অসুস্থ। তারপর তিনি ঊনকোটি নার্সিং কেয়ার থেকে একটি টুকটুকে করে খাওড়াবিল এলাকায় অবস্থিত ওনার নিজ বাপের বাড়িতে যাওয়ার জন্য রওনা দেন। অভিযোগ, খাওড়াবিল গিয়ে ঝুমারানী রোমো টুকটুক থেকে নেমে ওনার বাপের বাড়ি যাওয়ার জন্য পায়ে হেঁটে রওনা দেন। তখনই নাকি পিছন দিক থেকে রাঙাউটি এলাকার বাসিন্দা ফরজান আলী নামে এক ব্যক্তি ঝুমারানী নোমোকে মুখের মধ্যে চাপা দিয়ে ধরে এবং একটি জমির মধ্যে টেনে হিঁচড়ে নিয়ে যায় বদ উদ্দেশ্যে। এরপর ঝুমারানী নোমোর গলা থেকে একটি স্বর্ণের চেন, একটি মোবাইল, নগদ 5000 টাকা সহ বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ নথিপত্র নিয়ে পালিয়ে যায় ফরজান আলী। এরপর চিৎকার চেঁচামেচি শুরু করলে স্থানীয়রা এসে ঘটনাস্থলে ভিড় জমায়। উক্ত বিষয় নিয়ে চলতি মাসের 21 তারিখ কৈলাসহর ইরানি থানায় ঝুমারানী নোমো ফরজান আলীর বিরুদ্ধে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। স্থানীয়দের কাছ থেকে আরও জানা যায় যে ঝুমারানী নোমো এবং ওনার স্বামী অমৃত কর্মকারের সাথে ফরজান আলীর পূর্বে সুসম্পর্ক ছিল। তবে হঠাৎ কী কারণে এই ঘটনাটি ঘটল, এই বিষয়ে এখনো পর্যন্ত কিছুই জানা যায়নি। পাশাপাশি বর্তমানে কৈলাসহর পাইতর বাজার এলাকায় ঝুমারানী নোমো স্বামী ও সন্তানদেরকে নিয়ে একটি ভাড়া বাড়িতে বসবাস করে আসছেন। উক্ত বিষয় নিয়ে ঝুমারানী নম ও তার স্বামী অমৃত কর্মকার রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের কাছে বিচার প্রার্থী হন। পরবর্তী সময়ে শনিবার সকালবেলা ঝুমারানী নোমোর পাইতর বাজার এলাকায় অবস্থিত ভাড়া বাড়িতে ছুটে যান রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের কার্যকর্তারা। রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের ঊনকোটি জেলা কমিটির সভাপতি শ্যামল সরকার বলেন, ইরানি থানার পুলিশ যদি ঝুমারানী রমর মামলাটি নথিভুক্ত না করেন, তাহলে ওনার আগামী দিনে কৈলাসহরের মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকারের কাছে দ্বারস্থ হবেন এবং জেলা পুলিশ সুপারের কাছেও দ্বারস্থ হবেন। এরপরও যদি ন্যায় বিচার না পায় ঝুমারানী নোমো, তাহলে আগামী দিনে কৈলাসহরে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের পক্ষ থেকে বলে জানান রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের পক্ষ থেকে বলে জানান রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের ঊনকোটি জেলা কমিটির সভাপতি শ্যামল সরকার। পাশাপাশি ঝুমারানী নম ও ওনার স্বামী অমৃত কর্মকার ফরজান আলীর কঠোর থেকে কঠোরতম যাতে শাস্তি হয়, এটাই ওনারা সংবাদ মাধ্যমকে জানান। তবে যাই হোক, উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা কৈলাসহর মহকুমা জুড়ে। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
কি সমস্যা হচ্ছে?
সমস্যা দাদা, আমার যে মিসেস আছে, হে নার্সিংও কাম করে।
আচ্ছা, আচ্ছা।
8টার থেকে তার 8টা পর্যন্ত ডিউটি, বুঝলেন না?
তখন ডিউটি শেষ হওয়ার পরে তার বাড়ির থেকে ফোন আইছে, তার মা অসুস্থ। বুঝছেন না নি? তখন হে কি করছে, হে ডাইরেক্ট এই জায়গা না আইয়া আমার কাছে ফোন কইরা তখন হে বাড়িত গেছে গিয়ে, এইদিকে না আইয়া, বুঝছেন না নি?
বাপের বাড়িতে?
সময়, বাড়িত যাওয়ার সময় 3 নম্বর পুলের সামনে টুকটুকে নামাই দিছে তারে। নামাই দেওয়ার সময় হে আইটা আইটা যাইতাছে। যাওয়ার পরে পিতুলের বাড়ি ওই যে রাঙ্গা খাওড়া বিলের যে টার্নিংটা আছে, টার্নিংটার সামনে যাওয়ার পরে হে পাওয়ের শব্দ পাইছে পিছনে। শব্দ পাইয়া ঘুরার পরে দেখে কি ফরজান আলী তার মুখের ভিতরে আয়া উলনাটার ভিতরে ফট করে ধরে লাইছে। ধইরা ব্যাগ, তারপরে তার চেইন টুইন দিয়ে টানাটানি করা আরম্ভ করেছে। আর তারে টাইনা নিয়ে ক্ষেতের ভিতরে ফেলায় খারাপ কাম করার অনেক চেষ্টা করছে, বুঝছেন না নি? এরপর কোনো রকমে সুইটটা চিল্লাচিল্লি করছে, তখন ফরজান আলী কি করছে, তারে সাইরা, মানুষ যে সময় শব্দ পাইছে, সাইরা টাইরা দৌড় মারছে ফরজান আলী।
কিছু নিছে নি?
ওই তো টাকা নিছে, 5000 টাকা আছিল, আমরার ডকুমেন্টস আছিল, মানে একটা লোনের বিষয়ে একটা ডকুমেন্টস আছিল, বুঝছেন না নি? এটি লইয়া হে বাড়িত আইতে পারছে না, ওইদিকে থেকে ওইদিকে গেছে গিয়া। তার বড় বোনেরও ডকুমেন্টস আছে, আমরারও আছে, যেমন I card, Aadhaar card, এগুলা। হ্যাঁ, এরপরে তার চেইনও আছিল একটা, এগুলা সব নিছে গিয়া, বুঝছেন না নি? এর কারণে আমরা হিন্দু সংঘ, মানে সংগঠনে আমরা এটা বিচার দিছি।
রাষ্ট্রীয় হিন্দু
এখন এটা প্রাপ্য বিচার আমরা চাই।
কোন থানাতে কেস দিছেন?
এটা দিছিলাম আমরা ইরানি থানা, বুঝছেন না নি? ইরানি থানা আমরা বিচারটা, মানে কেসটা দিছি। এখন আপনারা, হ্যাঁ, আমার এইটা প্রাপ্য বিচার করে দিতেন, আর যেমন তার কড়ার থেকে কড়া সাজা হয়, এই করুণ ঘটনা যেমন কোনো দিন আর না করে, হ্যাঁ, এটাই আমি চাই।
আপনার নামটা?
আমার নাম অমৃত কর্মকার।
স্ত্রীর নাম কি?
জুমা রানী নম।
বাড়ি কই?
আমার মেইন বাড়ি তো আগরতলা, থাকি এখন আমি এই ফাইতর বাজার। হ্যাঁ, শ্বশুর বাড়ি হইলো খাওড়াবিল।
তো তারে ফরজান আলী যে আপনি কিভাবে চিনলেন ওই লোকটা?
ফরজান আলী তো ওই তো ধরেন অটো চালায়, হ্যাঁ, কোনো সময় যেমন আমরা আসা যাওয়া করতাম আর কি, ওই তখন থেকে তার লগে একটু পরিচয় আর কি। তার বাড়ি রাঙ্গাউটি, মানে মন্দিরের পিছনে তার বাড়ি, আর মন্দিরের সামনে আমরার বাড়ি, এই মানে চিনা পরিচয় আর কি। তার লগে আমরার কোনো
মানে আপনার শ্বশুর বাড়ির পাশে বাড়ি?
শ্বশুর বাড়ি মানে রাঙ্গাউটি এরিয়া আর কি। বুঝছি, এ যে থাকে রাঙ্গাউটি এরিয়া, আর আমরা তো খাওড়াবিল, এতটুকুই। অটো দিয়ে আসা যাওয়া করতাম তখন, মানে চিনা পরিচয় আর কি, ওইটাই।
আচ্ছা, আচ্ছা। কোন?
আমি বুধবারে রাত্রে নার্সিং কেয়ার থেকে বাড়ি যাইরাম।
নার্সিং কেয়ারে কি করেন আপনি? চাকরি করেন? সিকিউরিটি?
সিকিউরিটি।
আচ্ছা, এরপর?
এরপরে আমি কিতা করছি, আমি হঠাৎ করিয়া ফোন আইছে, বাড়িত গেছি আমার বাপর বাড়ি আর কি। তো টুকটুকে আমি ওই রাস্তার মুখো লামছি, একটা জায়গা, বাক্কা জায়গা গেছি আর খাওড়াবিল।
কোন জায়গাতে এটা? আচ্ছা।
বাক্কা জায়গায় আইটটা যাইতে লাগে, তো টুকটুকে তো লামাইয়া আমার গেছে গিয়া, আমিও লামছি। পরে আক্ত দিয়ে পিছনে যাইয়া দেখি ফরজান আলী আইয়া আমার মুখো চাপা দিয়া ধইরা টাইনা আছড়াই খেতে দিলাম আইছে। এরপরে আমি চিল্লা চিল্লি করিয়া আরেকবারই গেছি। যাওয়ার পরে এরপরে ইটার ভিতরে সব কাগজপত্র, মোবাইল টোবাইল সব আসলো আমার।
নিছে গিয়া?
নিছে গিয়া।
কি কি নিছে?
মোবাইল, এরপরে সব ডকুমেন্ট পত্র আসলো। এরপরে লগে 5000 টাকাও আসলো। এরপরে সোনার একটা চেইন আসলো আমার গলাত।
এটাও নিছে?
এটাও নিছে।
তার তো চিনেন নি আপনি?
চিনি আমি।
এমনি ওই দিন চিনছেন নাকি আগের থেকে আপনি চিনেন?
আগের থেকেও চিনি, সেদিনও চিনছি।
এমনি আপনার মুখ চিনেন না ভালো ঠিক পরিচয় আছে?
মুখও চিনি, তাইনে সকল সময় আবার আসা যাওয়া করতো। এরপরে হঠাৎ করিয়া তাইনে এরকম টাকা আছে, টাকা পয়সা লইয়া ওইটা লইয়া একটু।
টাকা কত টাকা নিছে আপনার থেকে ওই দিন? গত যে ঘটনাটা ঘটে, আপনার যে বলপূর্বক যে জমিনে নামাইছে, নামানোর পরে স্বর্ণের জিনিস, মোবাইল নিছে, নগদ টাকা আসলো নি ব্যাগে?
5000 টাকা আসলো, সব কাগজপত্র, এরপরে এর লগে টাকাও 5000 আছে, মোবাইল আসলো।
কোন থানাতে কেস দিছেন?
কৈলাসহর থানা।
কৈলাসহর না ইরানি? ইরানি থানাতে দিছেন?
ইরানি থানা।
আপনি এখন কি চাইতেছেন? আজকে আপনি রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের দ্বারস্থ হইছেন।
হ্যাঁ।
কিসের লেগা?
ওইটার লাগি আমি আমার উপযুক্ত বিচার চাই, যাতে তার ফরজান আলীর শাস্তি হয়।
এটার লেগা। আপনার নামটা?
আমার নাম জুমা রানী নম।
হাজবেন্ডের নাম কি?
অমৃত কর্মকার।
বাড়ি কই?
আমার বাড়ি, বাবার বাড়ি তো খাওড়াবিল।
বর্তমানে স্বামীর বাড়ি কই?
আমরা থাকি বাইতর বাজার।
বাইতর বাজারে ভাড়া। আচ্ছা, ঠিক আছে। কি সমস্যা হচ্ছে?
সমস্যা দাদা, আমার যে মিসেস আছে, হে নার্সিংও কাম করে।
আচ্ছা, আচ্ছা।
8টার থেকে তার 8টা পর্যন্ত ডিউটি, বুঝলেন না? তখন ডিউটি শেষ হওয়ার পরে তার বাড়ির থেকে ফোন আইছে, তার মা অসুস্থ, বুঝলেন না নি? তখন হে কি করছে, হে ডাইরেক্ট এই জায়গা না আইয়া আমার কাছে ফোন কইরা তখন হে বাড়িত গেছে গিয়ে, এইদিকে না আইয়া, বুঝলেন না নি?
বাপের বাড়িতে?
বাড়িত যাওয়ার সময় 3 নম্বর পুলের সামনে টুকটুকে নামাই দিছে তারে। নামাই দেওয়ার সময় হে আইটা আইটা যাইতাছে। যাওয়ার পরে পিতুলের বাড়ি, ওই যে রাঙ্গা খাওড়া বিলের যে টার্নিংটা আছে, টার্নিংটার সামনে যাওয়ার পরে হে পাওয়ের শব্দ পাইছে পিছনে। শব্দ পাইয়া ঘুরার পরে দেখে কি ফরজান আলী তার মুখের ভিতরে আয়া উলনাটার ভিতরে ফট করে ধরে লাইছে। ধইরা ব্যাগ, তারপরে তার চেইন টুইন দিয়ে টানাটানি করা আরম্ভ করেছে। আর তারে টাইনা নিয়ে ক্ষেতের ভিতরে ফেলায় খারাপ কাম করার অনেক চেষ্টা করছে।
বুঝলেন না নি? এরপর কোনো রকমে সুইটটা চিল্লাচিল্লি করছে, তখন ফরজান আলী কি করছে, তারে সাইরা, মানুষ যে সময় শব্দ পাইছে, সাইরা টাইরা দৌড় মারছে ফরজান আলী।
কিছু নিছে নি?
ওই তো টাকা নিছে, 5000 টাকা আছিল, আপনার ডকুমেন্টস আছিল, মানে একটা লোনের বিষয়ে একটা ডকুমেন্টস আছিল, বুঝছেন না নি? এটি লইয়া হে বাড়িত আইতে পারছে না, ওইদিকে থেকে ওইদিকে গেছে গিয়া। তার বড় বোনেরও ডকুমেন্টস আছে, আমরারও আছে, যেমন I card, Aadhaar card, এগুলা। হ্যাঁ, এরপরে তার চেইনও আছিল একটা, এগুলা সব নিছে গিয়া, বুঝছেন না নি? এর কারণে আমরা হিন্দু সংঘ, মানে সংগঠনে আমরা এটা বিচার দিছি।
রাষ্ট্রীয় হিন্দু
এখন এটা প্রাপ্য বিচার আমরা চাই।
কোন থানাতে কেস দিছেন?
এটা দিছিলাম আমরা ইরানি থানা, বুঝছেন না নি? ইরানি থানা আমরা বিচারটা, মানে কেসটা দিছি। এখন আপনারা, হ্যাঁ, আমার এইটা প্রাপ্য বিচার করে দিতেন, আর যেমন তার কড়ার থেকে কড়া সাজা হয়, এই ঘটনা যেমন কোনো দিন আর না করে, হ্যাঁ, এটাই আমি চাই।
আপনার নামটা?
আমার নাম অমৃত কর্মকার।
স্ত্রীর নাম কি?
ঝুমা রানী নম।
বাড়ি কই?
আমার মেইন বাড়ি তো আগরতলা, থাকি এখন আমি এই ফাইতর বাজার। হ্যাঁ, শ্বশুর বাড়ি হইলো খাওড়াবিল।
তো তারে ফরজান আলী যে আপনি কিভাবে চিনলেন ওই লোকটা?
ফরজান আলী তো ওই তো ধরেন অটো চালায়, হ্যাঁ, কোনো সময় যেমন আমরা আসা যাওয়া করতাম আর কি, ওই তখন থেকে তার লগে একটু পরিচয় আর কি। তার বাড়ি রাঙ্গাউটি, মানে মন্দিরের পিছনে তার বাড়ি, আর মন্দিরের সামনে আমরার বাড়ি, এই মানে চিনা পরিচয় আর কি। তার লগে আমরার কোনো
মানে আপনার শ্বশুর বাড়ির পাশে বাড়ি?
শ্বশুর বাড়ি মানে রাঙ্গাউটি এরিয়া আর কি।
বুঝছি,
এ যে থাকে রাঙ্গাউটি এরিয়া, আর আমরা তো খাওড়াবিল, এতটুকুই। অটো দিয়ে আসা যাওয়া করতাম তখন, মানে চিনা পরিচয় আর কি, ওইটাই।
আচ্ছা, আচ্ছা। এখন?
আমি বুধবারে রাত্রে নার্সিং কেয়ার থেকে বাড়ি যাইরাম।
নার্সিং কেয়ারে কি করেন আপনি? চাকরি করেন? সিকিউরিটি?
সিকিউরিটি।
আচ্ছা, এরপর?
এরপরে আমি কিতা করছি, আমি হঠাৎ করিয়া ফোন আইছে, বাড়িত গেছি আমার বাপর বাড়ি আরি। তো টুকটুকে আমি ওই রাস্তার মুখো লামছি, একটা জায়গা, বাক্কা জায়গা গেছি আর।
কোন জায়গাতে এটা?
খাওড়াবিল।
আচ্ছা।
তো বাক্কা জায়গা আইট্টা যাইতে লাগে, তো টুকটুকে তো লামাইয়া আমার গেছে গিয়া, আমিও লামছি। রাস্তা থেকে পিছনে যাইয়া দেখি ফরজান আলী আইয়া আমার মুখো চাপা দিয়া ধইরা টাইনা আছড়াই খেতে দি লামাইছে। এরপরে আমি চিল্লা চিল্লি করিয়া আরেকবারই গেছি। যাওয়ার পরে এরপরে ইটার ভিতরে সব কাগজপত্র, মোবাইল টোবাইল সব আসলো আমার।
নিছে গিয়া?
নিছে গিয়া।
কি কি নিছে?
মোবাইল, এরপরে সব ডকুমেন্ট পত্র আসলো। এরপরে লগে 5000 টাকাও আসলো। এরপরে সোনার একটা চেইন আসলো আমার গলাত।
এটাও নিছে?
এটাও নিছে।
তারে তো চিনেন নি আপনি?
চিনি আমি।
এমনি ওই দিন চিনছেন নাকি আগের থেকে আপনি চিনেন?
আগের থেকেও চিনি, সেদিনও চিনছি।
এমনি আপনার মুখ চিনেন না ভালো ঠিক পরিচয় আছে?
মুখে চিনি, তাইনে সকল সময় আবার আসা যাওয়া করতো। এরপরে হঠাৎ করিয়া তাইনে এরকম টাকা আছে, টাকা পয়সা লইয়া, ওইটা লইয়া একটু।
টাকা কত টাকা নিছে আপনার থেকে ওই দিন? গত যে ঘটনাটা ঘটে, আপনার যে বলপূর্বক যে জমিনে নামাইছে, নামানোর পরে স্বর্ণের জিনিস, মোবাইল নিছে, নগদ টাকা আসলো নি ব্যাগে?
5000 টাকা আসলো, সব কাগজপত্র, এরপরে এর লগে টাকাও 5000 আছে, মোবাইল আসলো।
কোন থানাতে কেস দিছেন?
কৈলাসহর থানা।
কৈলাসহর না ইরানি? ইরানি থানাতে দিছেন?
ইরানি থানা।
আপনি এখন কি চাইতেছেন? আজকে আপনি রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের দ্বারস্থ হইছেন।
হ্যাঁ।
কিসের লেগা?
ওইটার লাগি আমি আমার উপযুক্ত বিচার চাই, যাতে তার ফরজান আলীর শাস্তি হয়।
এটার লেগে। আপনার নামটা?
আমার নাম জুমা রানী নম।
হাজবেন্ডের নাম কি?
অমৃত কর্মকার।
বাড়ি কই?
আমার বাড়ি, বাবার বাড়ি তো খাওড়াবিল।
বর্তমানে স্বামীর বাড়ি কই?
আমরা থাকি বাইতর বাজার।
বাইতর বাজারে ভাড়া। আচ্ছা, ঠিক আছে। আজকে কি কারণে এখানে আসা?
এটা ঝুমা রানী গত 20 তারিখে যখন তার বাপের বাড়িতে যাচ্ছিল খাওড়াবিল, তো বর্তমান তারা পাইতুর বাজারেতে ভাড়া থাকে। তো ফরজান আলী নামে রাঙ্গাউটির একটা জিহাদি, সে ওই ঝুমারানীকে পিছনে পিছনে যায়, ঝুমারানীর পিছনে পিছনে হয়ে যায়, গিয়ে ঝুমারানী যখন পায়ে হেঁটে বাপের বাড়িতে যাচ্ছিল, তখন ঝুমারানীকে সে পাকড়াও করে এবং মুখে কাপড় দিয়ে ডিপা দেয়। আর ঝুমারানীর যে ওড়না ছিল, সেটা দিয়ে গলাতে পেঁচিয়ে নেয় এবং মাঠের দিকে নিয়ে যায় খারাপ উদ্দেশ্যে। আর ঝুমারানী যখন চিৎকার দেওয়ার চেষ্টা করে বা ছুটাছুটির চেষ্টা করে, তখন ঝুমারানীর যে ডকুমেন্টসগুলো ছিল সঙ্গে বা ঝুমারানীর সঙ্গে কিছু টাকা ছিল, সেই টাকা, ডকুমেন্টস এবং যে স্বর্ণের একটা চেইন ছিল, সেটা সে ছিনতাই করে নিয়ে চলে যায়। তো এই বিষয়ে তারা কৈলাসহর ইরানি পিএসে একটা লিখিত মামলা করেছে, যেটা মামলার কোনো ইয়ে হচ্ছে না, এখনো রেজিস্টার হয়নি মামলাটা। তাই তারা আজকে আমাদের রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের দ্বারস্থ হয়েছে। সেই জন্য আমরা ওনাদের বাড়িতে এসেছি এবং আমরা এখান থেকে যাওয়ার পর আমি এসডিও সাহেবের সঙ্গে কথা বলবো যে কেন এই মামলাটা রেজিস্টার করা হচ্ছে না। এসডিও সাহেব যদি সঠিকভাবে কোনো আমাকে আশ্বাস না দেন, তাহলে আমি এসপির সঙ্গে, এসপি মহোদয়ের সঙ্গে কথা বলবো, বা এর পরবর্তী সময় যদি আমরা ভালো আশ্বাস না পাই, তাহলে আমাদের সাংগঠনিক সিস্টেমে আমরা আমাদের পদক্ষেপ নিতে বাধ্য হব।
ধন্যবাদ।